আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই শেডের বয়স হলো 32 দিন। হারুন ভাই, 32 দিন। মুরগি হলো আপনার 1500, আর জীবিত আছে লাইভ বার্ড আছে 1400। এখানে যে জিনিসটা আমার সবচেয়ে প্রিয়, যে সবচেয়ে ভালো বা এটা সবচেয়ে ভালো একটা রেজাল্টের যে প্রধান কারণ মুরগির, সেটা হইলো এই লিটার ম্যানেজমেন্ট। লিটার ম্যানেজমেন্ট অর্থাৎ আমি যদি যে হাতে নেই, এই দেখেন উড়াল পারে, এই লিটারগুলো উড়াল পারে। অর্থাৎ 32 দিনে যে লিটার ম্যানেজমেন্ট এই খামারের বড় ভাই যে ম্যানেজমেন্ট করছে, সেই ম্যানেজমেন্টের উপরে 100% রেজাল্ট সে পাচ্ছে। যদিও আজকে আমরা সেল দিয়ে দিব, যে যে মুরগিগুলো দেখতেছেন এইগুলো সকল মুরগি ইনশাল্লাহ আজকে 2+ হবে। আর ফিডের পরিমাণ হলো 2 KG 700, feed intact পার মুরগি 2 কেজি 700। 2 কেজি 700 হলে আপনার এফসিআর আসে হলো 1.40, যেটা এবং সবচেয়ে বেটার। এবং অবশ্যই যারা ব্রয়লার মুরগি পালতেছেন বা পালতে চান, সেটা সবসময় যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো লিটার ম্যানেজমেন্ট। অর্থাৎ এই শীতের মধ্যেও সে কি পরিমাণ কত সুন্দর লিটার ম্যানেজমেন্ট করছে, এবং এই লিটার ম্যানেজমেন্ট যদি আপনি এরকম লিটার ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে আপনার মুরগি 100% রেজাল্ট আপনাকে দিয়ে যাবে। যদি আপনি লিটার ম্যানেজমেন্ট ভালো না করতে পারেন তাহলে আপনার মুরগি রেজাল্ট দেবে না। লিটার ম্যানেজমেন্টের খারাপের কারণে আপনার রক্তামাশা আসে, যেখানে এই মুরগিতে আমাদের 32 দিন বয়সে আমরা কোনো রক্তামাশা আসে না এবং আমরা কোনো আমাশার ডোজ দিই নাই। এবং আমরা অ্যান্টিবায়োটিক সচেতন, আমরা অ্যান্টিবায়োটিক খুবই কম ব্যবহার করি এবং দেখা যায় যে অ্যান্টিবায়োটিক যত কম ব্যবহার করা যায় ততই আমাদের মুরগির জন্য ভালো। অবশ্যই আপনারা লিটার ম্যানেজমেন্টটা খুবই ভালো রাখবেন।